নমস্কার, আমি মীনাক্ষী। মশলার বাক্সে আজকে আরও অন্য একটি রেসিপি নিয়ে চলে এসেছি, চিঁড়ের নাড়ু বা চিঁড়ের মোয়া। মকর সংক্রান্তিতে বিভিন্ন রকম পিঠে পুলির পাশাপাশি বিভিন্ন রকমের নাড়ু অথবা মোয়ারও প্রচলন রয়েছে বাঙালিদের মধ্যে। আজকে বিভিন্ন রকম মোয়ার মধ্যে এই চিঁড়ের নাড়ু বা চিঁড়ের মোয়া আখের গুড় দিয়ে খুব সহজে কিভাবে বানিয়ে নেওয়া যায় চলুন তাহলে দেখে নিই। প্রতিটা স্টেপ বাই স্টেপ আজকে আমি খুব ভালো করে দেখিয়ে দেব এই চিঁড়ের নাড়ু কিভাবে বানাতে হয়। চলুন তাহলে ঝটপট করে বাড়িতেই এই নাড়ু বানিয়ে নিই। পাঁচশো এমএলের এই যে ফুড কন্টেনারগুলো থাকে, এতে করেই আমি চিড়েটা মেপে নিয়েছি। প্রথমেই একটা কড়াই গরম করে নিয়েছি এবং হাফ কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। এরপর তিনশো গ্রামের মতন গুড়, আখের গুড় এটা একটু ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটাকে আমি গলতে দেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম জোরে রাখতে হবে, কমানোর দরকার নেই। আগে যে আমি কন্টেনারটা দেখালাম, ফুড কন্টেনার পাঁচশো এমএলের, সেইটাতে আমি চিড়েটা মেপে নিচ্ছি। এটা ভাজা চিড়ে, আমি কেনা ভাজা চিড়ে ব্যবহার করছি এখানে। চিড়েটা কিন্তু কাঁচা চিড়ে ব্যবহার করা একেবারেই চলবে না, একদম ভাজা চিড়ে ব্যবহার করতে হবে। আর এই ভাজা চিড়ে ব্যবহার করেই দেখবেন একদম মুচমুচে এই গুড়ের নাড়ু, চিড়ের নাড়ু যেটা তৈরি হয়ে যাচ্ছে। গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়ে রেখেছি, একদম হাই ফ্লেমে রয়েছে। যতক্ষণ না পর্যন্ত পুরো সমস্ত গুড়টা ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমাদের গ্যাসের আঁচটা জোরে করে রাখতে হবে। একটা বাটিতে একটু জল নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, গুড়টা ফেললাম কিন্তু জলের মধ্যে গুড়টা গলে গেল। এই যে দেখুন ভালো করে, তার মানে এখনও কিন্তু গুড়টা আমাদের রেডি হয়নি। এরপরে যখনই দেখবেন পুরো সমস্ত গুড়টা আমাদের মেল্ট হয়ে গেছে, তখন গ্যাসের আঁচটা একদম লো করে দিতে হবে। এই সময় আমি আরেকবার নিয়ে দেখালাম, এখনও অবধি কিন্তু গুড়টা জলের মধ্যে গুলে যাচ্ছে, তার মানে এখনও অবধি হয়নি। আরও মিনিট কয়েক এখন গ্যাসের আঁচের মধ্যে রাখতে হবে। এই সময় কিন্তু আঁচটা আমি একদম লো রেখেছি। দেখুন আরেকবার দেখাচ্ছি, এই যে দেখুন এইবারে হয়ে গেছে। কারণ জলের মধ্যে দেওয়ার পরেই দেখুন গুড়টা কিন্তু এক জায়গায় স্থির হয়ে আছে, গুলে যাচ্ছে না জলের মধ্যে। যখনই এরকমটা দেখবেন তখনই বুঝবেন গুড়ের পাকটা রেডি হয়ে গেছে। এই যে আমি ভাজা চিড়ে ব্যবহার করেছি, আর চিড়ের নাড়ুর সাথে একটু ছোলা ভাজা দিলে খেতে ভালো লাগে, ওই জন্য আমি একটু ছোলা ভাজাও ব্যবহার করছি। এটা পুরোপুরি অপশনাল, পছন্দ না হলে একদম দেবেন না। এরপরে আস্তে আস্তে আমি ছোলা আর চিড়েটা গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় একদম লো রেখে দেবেন, আর লো রেখে পরেই এই গুড়ের সাথে ছোলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। গুড়টা আর ছোলাটা ওপর নিচ অনেকবার করে নিতে হবে। চিড়ের সঙ্গে ছোলা চিড়ে আর গুড়টাকে অনেকবার ওপর নিচ করে নেবেন, না হলে কি হবে, নিচের দিকটা গুড় থেকে যাবে, ওপর দিকটা হালকা থেকে যাবে। একটা সাঁড়াশি দিয়ে ভালো করে ধরে আমি ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি।
আমি গ্যাসের আঁচটা লো রেখেছি, আপনারা চাইলে গ্যাসটা এ সময় বন্ধও করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এরপরে হাতে একটুখানি আমি ঘি বুলিয়ে নিচ্ছি। এটা নিচ্ছি, না হলে কিন্তু হাতের মধ্যে চিটে যাবে। যখনই নাড়ুটা বানাতে যাবেন তখনই কিন্তু হাতে চিটে যাবে, নাড়ুগুলো একদম বানাতে ভীষণ অসুবিধা হবে। আর জলের ব্যবহার করবেন না, বারবার হাত ধুয়ে ধুয়ে একদম নাড়ুটা বানাবেন না, তাহলে চিড়েগুলো মিয়ে যেতে পারে, ঠিক আছে? তো হাতে একটুখানি ঘি বুলিয়ে নেবেন, তারপরেই যেরকম সাইজ করবেন, আমি যেহেতু একটু বড় সাইজের করছি তার জন্য একটু বেশি পরিমাণে চিড়ে নিয়েছি। এরপরে একটু গরম থাকতে থাকতেই নাড়ুটা আপনাদের বানিয়ে নিতে হবে। এরপরে দু হাত দিয়ে একটু চিপে চিপে দিলেই দেখবেন খুব সুন্দর একটা গোল শেপ চলে আসছে। এই যে দেখুন, প্রথমে একটু হালকা হাতে এদিক ওদিক করার পরে একটু চিপে দিলেই দেখবেন খুব সুন্দর গোল আকার চলে আসছে। বাস, আর কিছুই না। এখানে বিশেষ কয়েকটা টিপস আপনাদের কিন্তু মনে রাখতেই হবে যে বারবার হাত ধুয়ে ধুয়ে কিন্তু নাড়ুগুলো গড়া যাবে না, আর গরম থাকতে থাকতেই নাড়ুগুলো সমস্ত গড়ে ফেলতে হবে। আচ্ছা, যখনই দেখবেন এরকম শেষের দিকটা চলে এসছে এবং ঠান্ডা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করতে পারেননি, তখনই কি করবেন, কয়েক সেকেন্ডের জন্য গ্যাসটা একটু জেলে দেবেন, তাহলেই দেখবেন যে আবার চিড়েটা নরম হয়ে আসছে, মানে গুড়টা নরম হয়ে আসছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এই সময় কিন্তু বেশিক্ষণ না, এটা কয়েক সেকেন্ডের জন্য করবেন, এক বা দু সেকেন্ড রাখলেই দেখবেন, এই যে দেখুন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, পুরো গুড়টা নরম হয়ে গেছে, মানে আবার প্রথমের মতন হয়ে গেছে, গরম আছে। এই সময় আবার আমি শেষের যে কটা হবে সে কটা আমি করে নিচ্ছি। শেষের সময়, একদম শেষের সময়টাতে কিন্তু এই অসুবিধাটা সবারই হয়ে থাকে যে ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু আর এই নাড়ুগুলো গড়া যায় না। তখন আপনারা আরেকবার গ্যাসের আঁচটা হাই হিটেই রাখবেন, হাই হিট করে কয়েক সেকেন্ডের জন্য একটু জেলে নেবেন, তাহলে দেখবেন গুড়টা গলে আসছে এবং তারপরে আবার আপনারা নাড়ুটা করতে পারবেন। কিন্তু বারবার বলে দিচ্ছি, একদম গরম থাকতে থাকতেই নাড়ুগুলো সব গড়ে নিতে হবে। তাহলে সব স্টেপগুলো আপনাদের খুব ভালো করে আমি দেখিয়ে দিয়েছি, খুব একটা ঝামেলার কাজ নয়। আর নাড়ুগুলো বানাতেও কিন্তু বেশি একটা যে সময় লাগছে সেটাও লাগবে না, খুব কম সময়ের মধ্যেই দেখবেন এই নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। তো আরেকবার সব স্টেপগুলো বলে দিচ্ছি। তিনশো গ্রাম আমি আখের গুড় নিয়েছি, পাঁচশো এমএলের ফুড কন্টেনারে তিনবার আমি চিড়ে ভাজা নিয়েছি। অবশ্যই ভাজা চিড়ের ব্যবহার করতে হবে, কাঁচা চিড়ের ব্যবহার করা চলবে না। গুড়টা যতক্ষণ না মেল্ট হয়ে যাচ্ছে পুরোপুরি ততক্ষণ গ্যাসের আঁচ জোরে রাখতে হবে, তারপরে গ্যাসের আঁচটা একদম লো করে দিতে হবে। একটা জলের বাটি নিয়ে অবশ্যই পরীক্ষাটি করে দেখবেন, যখনই দেখবেন গুড়টা জলের মধ্যে ডাব হয়ে থাকছে তখনই বুঝবেন আপনার গুড়ের পাকটা রেডি হয়ে গেছে। আর গরম থাকতে থাকতেই নাড়ুগুলো গড়ে নিতে হবে। এই কটা স্টেপ যদি ফলো করেন আমার মতনই খুব সুন্দর নাড়ু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম লাগলো রান্নাটা, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে অন্য আরেক দিন আরেকটি রান্নার ভালো একটি ভিডিও নিয়ে চলে আসবো। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আর এই সমস্ত স্টেপগুলো ফলো করে বাড়িতে অত্যন্ত সহজে খুব তাড়াতাড়ির মধ্যে চিঁড়ের নাড়ু বানিয়ে অবশ্যই খান। ভালো থাকবেন।